আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে যাব ইতিহাসের এক সোনালী যুগে, যেখানে জ্ঞান, বিজ্ঞান এবং সাংস্কৃতিক সমৃদ্ধির নতুন দিগন্ত উন্মোচিত হয়েছিল। এই যুগের নেতৃত্বে ছিলেন একজন মহামানব, যিনি ইতিহাসে অমর হয়ে আছেন। তিনি হলেন আব্বাসী খিলাফতের খলিফা বাদশাহ হারুনুর রশিদ। বাদশাহ হারুনুর রশিদের জন্ম সাতশত তেষট্টি খ্রিস্টাব্দে আব্বাসী খলিফা মুহাম্মদ আল মাহদির ঔরসে এবং মা আল খাইজুরানের গর্ভে তিনি জন্মগ্রহণ করেন। খাইজুরান ছিলেন একজন বিখ্যাত নারী, যিনি সাম্রাজ্যের প্রভাবশালী একজন নারী ছিলেন। হারুন তার শৈশব থেকেই তার মায়ের কাছ থেকে শিক্ষা লাভ করেছিলেন। এছাড়াও তার শিক্ষকগণ তাকে কোরআন, হাদিস, ফিকাহ এবং অন্যান্য বিজ্ঞান বিষয়েও শিক্ষিত করে তুলেছিলেন। সাতশত ছিয়াশি খ্রিস্টাব্দে তার ভাই আল হাদির মৃত্যুর পর হারুনুর রশিদ খলিফা হিসেবে অভিষিক্ত হন। তিনি এক বিশাল সাম্রাজ্যের নেতৃত্ব গ্রহণ করেন, যার সীমা চীন থেকে স্পেন পর্যন্ত বিস্তৃত ছিল। তার শাসনকালে আব্বাসী খিলাফত সামরিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য হাসিল করে। হারুনুর রশিদের শাসনামল ছিল ইসলামিক স্বর্ণযুগের অন্যতম উজ্জ্বল সময়। তিনি জ্ঞান, বিজ্ঞান এবং সাংস্কৃতিক পৃষ্ঠপোষক ছিলেন। বাগদাদে প্রতিষ্ঠিত হয়েছিল বাইতুল হিকমা বা জ্ঞানাগার, যেখানে বিজ্ঞান, গণিত, চিকিৎসা এবং দর্শনের বিভিন্ন গ্রন্থ অনুবাদ ও রচনা করা হতো। বিজ্ঞানী মুসা আল খাওয়ারেজমি, কবি আবু নাওয়াস এবং অন্যান্য মনীষীগণ তার পৃষ্ঠপোষকতায় সৃষ্টিশীলতা প্রদর্শন করেছিলেন। সামরিক ক্ষেত্রেও হারুনুর রশিদ সফল ছিলেন। তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান পরিচালনা করেন এবং খেলাফতের সীমানা রক্ষা করেন। তার নেতৃত্বে ইসলামিক সেনাবাহিনী শক্তিশালী ও সুশৃঙ্খল ছিল। হারুনুর রশিদের ব্যক্তিগত জীবনও ছিল সমৃদ্ধ। তার স্ত্রী জুবাইদা ছিলেন একজন প্রভাবশালী ও দানশীল নারী। হারুনের দুটি সন্তান ছিল, যারা হলেন আল আমিন এবং আল মামুন। আল মামুন পরবর্তীতে খলিফা হয়েছিলেন। হারুন তার জীবনে ধর্ম, ন্যায় বিচার এবং জনকল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। আটশো নয় খ্রিস্টাব্দে হারুনুর রশিদ মৃত্যুবরণ করেন, কিন্তু তার অবদান আজও ইতিহাসে অমর। তার শাসনামল ছিল আব্বাসী খিলাফতের সোনালী যুগ, যা পরবর্তী প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা হয়ে রয়েছে। তার নামে বহু গবেষণা, বই এবং ডকুমেন্টারি তৈরি হয়েছে। হারুনুর রশিদ ছিলেন একজন মহান শাসক, যিনি তার সুশাসন, জ্ঞান পিপাসা এবং সামরিক দক্ষতার জন্য ইতিহাসে অমর হয়ে আছেন। তার জীবন এবং শাসনামল আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে জ্ঞান, ন্যায় বিচার এবং মানবিকতা সবসময় প্রাসঙ্গিক। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি হারুনুর রশিদের জীবন এবং তার অবদানগুলো আপনাদেরকে মুগ্ধ করেছে। আগামী পর্বে আব্বাসী খিলাফতের বিখ্যাত খলিফা খলিফা আল মামুনের জীবনী নিয়ে আলোচনা করা হবে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।